রাজারহাটের নয়ানজুলি জলাশয় ভরাটের অভিযোগ, যেখানে জলাশয় ভরাট বন্ধ করতে বারবার সোচ্চার হচ্ছেন মুখ্যমন্ত্রী নিজে, পুলিশ প্রশাসনকে তৎপর হতে বলছেন, তারপরও দেখা যাচ্ছে সেই একই ছবি। প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। রাজারহাটের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিখরপুর এলাকায় রাস্তার পাশেই চলছে জলাশয় ভরাটের কাজ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই জলাশয় তারা মাছ ধরত, কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে থেকে ওই জলাশয়ের ওপর মাটি পড়া শুরু হয়। আর এই কাজ চাঁদপুর পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের মদতেই হচ্ছে বলেও অভিযোগ এলাকাবাসীদের।
দীর্ঘদিন এখানে আমরা মাছ টাছ ধরতাম। এইখানে জলে মানে জলে মাটি ফেলছে, উপপ্রধান প্রধান মাটি ফেলছে। এখানে মাছ ধরার কোনো লাইন নেই, জলের জায়গায় এইসব করছে।
এটা কোন এলাকা?
লা লাউহাটি শিকড়পুর, এটা
এটা চাঁদপুর পঞ্চায়েত, তাই?
চাঁদপুর পঞ্চায়েত।
কারা করছে এটা?
ওই উপপ্রধান আর প্রধান মিলে করছে এটা। ব্যাস, এটুকু আমার থাক। নাম রমজান আলী মোল্লা।
আপনার নাম?
যদিও চাঁদপুর পঞ্চায়েতের উপপ্রধান একরামুল মোল্লা অভিযোগ অস্বীকার করলেও তার কথায় রয়েছে অসঙ্গতি। উপপ্রধান একরামুল মোল্লা জানিয়েছেন,
আপনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, কি বলবেন?
না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওটা কোনো একটা লেকটাউনি বাড়ি ভদ্রলোকের আছে, তিনি ফেলছে। আমরা থানায় বড়বাবুর সাথে যোগাযোগ করলাম, মানে তিনি তার ওই মানে আইন মতামত তিনি জমি কনভার্সন করে তার ওই জমিটা উনি ভরাট করছে। বা আমাদের সরকারি নয়নজুলি বা কোথাও যেতে কোনোভাবে মাটি ভরাট হয়, সেটা আমরা প্রধান বা আমি বা আমাদের বড়বাবু আইসি থেকে আমরা সেটা বন্ধ করে দেবো।
এটা ভেস্টেড ল্যান্ডও বলা হচ্ছে, সেখানে মাটি পড়েছে।
ওটা পড়ছে, মাটিটা পড়ে ওখান থেকে মাথায় করে তুলে নিয়ে যাচ্ছে, আমরা দেখে এসেছি।
তা হচ্ছে তা হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম আকরামুল আলী মোল্লা, চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।